সরকার বিরোধী আন্দোলনে উত্তাল দক্ষিণ আমেরিকার উত্তর পশ্চিমাঞ্চলের দেশ Ecuador. রাজধানী কুইটোতে পুলিশ ও বিক্ষোভকারীদের পাল্টাপাল্টি সংঘর্ষে পরিস্থিতি রূপ নিয়েছে রণক্ষেত্রে। ঘটনায় এ পর্যন্ত নিহতের খবর না পাওয়া গেলেও আহত হয়েছেন বেশ কয়েকজন। সরকারি কর্মচারীদের বেতন কমানোর উদ্দেশ্যে দেশটির প্রেসিডেন্ট ড্যানিয়েল নোবোয়া নতুন এক আর্থিক নীতি প্রণয়ন করেন। প্রণীত এই নীতির কারণে বহু মানুষের চাকরি হারানোর অভিযোগ আনে আদিবাসী শিক্ষক ও শ্রমিকদের সংগঠন। শুক্রবার এর প্রতিবাদে রাস্তায় নামে বিভিন্ন সংগঠন সহ নানা শ্রেণী পেশার মানুষ। আন্দোলনকারীরা কুইটোর কেন্দ্রে পৌঁছালে পরিস্থিতি সামাল দিতে পুলিশ কাঁদানে গ্যাস নিক্ষেপ করে বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করার চেষ্টা করে। পরে পুলিশের সঙ্গে আন্দোলনকারীদের সংঘর্ষ হয়। এদিকে Philippines এ সরকারি ব্যয় কমানো ও দুর্নীতির প্রতিবাদে বিক্ষোভ হয়েছে। শুক্রবার শত শত মানুষের ঢল নামে দেশটির বিভিন্ন সড়কে। অংশ নেন ছাত্র, শিক্ষক সহ বিভিন্ন স্তরের মানুষ। অনেক শিক্ষক শিক্ষার্থী ক্লাস পরীক্ষা বর্জন করে। সম্প্রতি দেশটির বন্যা নিয়ন্ত্রণ প্রকল্প নিয়ে কংগ্রেসের করা এক তদন্তে দুইজন সিনেটরের দুর্নীতির অভিযোগ উত্থাপিত হয়। গেল মঙ্গলবার ঘটনাটি সত্য প্রমাণিত হলে আন্দোলনের ডাক দেয় স্থানীয় বিভিন্ন সংগঠন। যদিও পরে ঘটনা তদন্তে স্বাধীন কমিশন গঠন ও যে কোনো দুর্নীতি রোধে আরও তৎপর থাকার আশ্বাস দিয়েছেন Philippines এর president Marcos Junior. Imtiaz Ahmed, RTV.